ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে অন্য কারো ইবাদত করার জন্য বানাই নাই, মেম্বারের কাছে যাওয়ার জন্য না, চেয়ারম্যানের গোলামি করার জন্য না। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তোকে তো সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে দুনিয়ার অন্য কোনো মানুষকে, অন্য কোনো মাখলুককে এত সুন্দর করে আমি আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ। তোরে যত সুন্দর কইরা, যত আদর কইরা, যত মায়া কইরা আমি বানাইছি, অন্য কোন মাখলুককে এত সুন্দর কইরা আমি আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ। নাই আমার ভাইয়ারা, সূরাতুত তিনে আমার আল্লাহ বললেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ এক নাম্বার কসম করলেন ওয়াত্তিন, তিন ফলের কসম। দুই নাম্বার হলো ওয়াজাইতুন, জাইতুনের কসম। তিন নাম্বার ওয়াতুর সিনিন, তুর পর্বতের কসম। চার নাম্বার হলো ওয়াহাযাল বালাদিল আমিন। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ পবিত্র নগরীর কসম করলাম। এই পবিত্র নগরী বলতে কোন নগরী? যেই নগরীতে আমার আল্লাহ খানা কাবা বানাইলেন, যেই নগরীতে আমার আল্লাহ নবী পাঠাইলেন, যেই নগরীতে আমার আল্লাহ মহান আল্লাহ তার কিতাব নাজিল করলেন। জোরে বলেন ঠিক কিনা? এই নগরীর নাম কি? মক্কা। এই নগরীর নাম কি? এই মক্কা নগরী কসম খাইলেন, চারটা বস্তুর কসম খাই আমার আল্লাহ বলেন, বান্দা শোন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা আমি আল্লাহ চারটা কসম করে বললাম, আমি আল্লাহ তোকে সুন্দর অবয়ব দিয়া আমি আল্লাহ বানাইলাম। আমরা চাইলে সুন্দর পৃথিবীতে আর কেউ আসেনি। কথা শুরু হইল, মানুষ যদি সুন্দর আর কেউ আসেনি। আচ্ছা, বিড়াল মাথা যদি টুপি লাগানি ওর সুন্দর লাগবো? কথা হইল না। চশমা লাগালে সুন্দর লাগবো না? মানুষের দাম ফেরেশতার চাইতেও কোটি গুণ বেশি আল্লাহ দেয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলো, জোরে বলো। আমরার দাম ফেরেশতার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। কেন বেশি?
কারণ ফেরেশতার গুনাহ করার যোগ্যতা নাই। কথা জোরে হই না, গুনার যোগ্যতা নাই, ফেরেশতার তিতামিটা বুঝার যোগ্যতা নাই। আমরার জিবরাজের তিতানা মিটার বুঝার যোগ্যতা আছে, কথা জোরে হন ঠিক কিনা? কাজেই আমরার গুনাহ করার যেরকম অভ্যাস আছে, নেকি করার অভ্যাস আল্লাহ দিয়া দিবেন আমাদের ভিতরে, কথা হন ঠিক কিনা? কাজেই আমরার দাম বাড়লো কেন? আকীদাতুন নসফি একটা কিতাব আছে, এটা হলো আকীদার কিতাব। এখানে আমরা ছোট অবস্থায় যখন মিশকাত শরীফে পড়ি, ওই সময় পড়ছিলাম যে বান্দা গুনাহ করবে, গুনাহ করার পর বান্দার ভিতরে আবার অনুশোচনা জাগ্রত হবে, তখন বান্দা চোখের পানি পালাইয়া আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর দিল খুশি হবে, আল্লাহ বান্দার মাফ করে দিয়া দিবে। এজন্য বান্দার দাম, মানুষের দাম আল্লাহর কাছে ফেরেশতার চাইতে আল্লাহ বেশি দেয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা কি আমরা দাম বুঝতে পারলাম না? আমরা আমাদের দাম বুঝতে পারলাম না। তো আল্লাহ বললেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমি আমার গোলামি করার জন্য, আর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম নবীজির উপর। নবীজি, কোরআন তো নাজিল করছি তোমার উপরে, এটা কেন নাজিল করলাম? এই কেন উত্তর আল্লাহ দিতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে এই কোরআন দিয়া জাহান্নামের রাস্তা থেকে, অন্ধকার রাস্তা থেকে, দুনিয়ার অন্ধকার থেকে আপনি আলোর দিকে আনেন, এক কথায় জান্নাতের দিকে আপনি ডাকেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। আচ্ছা, কোরআনের ক্ষমতা আসেনি মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের পথে আনতো? কোরআনের ক্ষমতা নাই? কথা জোরে হন না, আছে না না? আছে। এই কোরআন আল্লাহ যখন মক্কায় নাজিল করলেন, মক্কার বেঈমান কাফেররা সবাই এই কোরআনের বিরোধিতা করতে আরম্ভ করলো। করছে কি করছে না? কোরআনের বিরোধিতা করলো না? শুধু মক্কা নগরী না, একটা ঘটনা শোনাই। প্রায় আমাদের এই উপমহাদেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশরা দুইশো বছর এই ভারত উপমহাদেশ শাসন করছে। কয়শো বছর? মানুষকে গুলাম বানাইছিল, গুলাম। তাদের কথা শুনবেন তো বাঁচবেন, শুনবেন না তো সঙ্গে সঙ্গে ফাঁসির কাছে ঝুলাইয়া তারা মাইরা দিব। কথা জোরে বলা ঠিক কিনা? কিনা? তো বলতেছিলাম, ব্রিটিশরা যখন দুইশো বছর এই ভারত উপমহাদেশ চালাইতেছিল, তারা মানুষকে গুলামির জিঞ্জিরে তারা আবদ্ধ করছিল এই ব্রিটিশ গুলাম। এজন্য আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, যখন কথাবার্তা হয় তখন অন্যজন বাবা রে বাবা, তোর যে বুদ্ধি রে, তুই ব্রিটিশের বুদ্ধি। কথা হই না, হয় কি হয় না? তোর ব্রিটিশের মতো বুদ্ধি।
বুঝছেন নি? ওই ব্রিটিশের বুদ্ধি, তারা চাইছিল ভারত উপমহাদেশ থেকে যত মাদ্রাসা আছে, যত উলামায়ে কেরাম আছে, যত মসজিদ আছে, যত কোরআনের কপি আছে, সব তারা জ্বালায়া পুরাইয়া সব ধ্বংস করে দিয়া দিব। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আপনারা কোন চাই তামাম পৃথিবীর কোরআন যদি কেউ ফুরাই দিলায়, কিন্তু কোরআন রে দুনিয়া থেকে সরাইতে পারবো না। কথা জোরে হন না, কোরআন শেষ করতে পারবো? কোরআন হেফাজতের দায়িত্ব কারাতে? আর একটু জোরে বলেন, কারা হাতে? আল্লাহ নিজে দায়িত্ব নিছেন। আরো যত আসমানি কিতাব আছে, একটা কিতাব হেফাজতের দায়িত্ব আল্লাহর কাছে নাই, একমাত্র মহাগ্রন্থ আল কোরআনের হেফাজতের দায়িত্ব মহান আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার বায়ানা, এজন্য দুনিয়াতে যখন আমরা আগমন করলাম, তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, একটা কিতাবও হুবহু আমাদের সামনে নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? একটা কিতাবও হুবহু আমাদের সামনে অক্ষত নাই। তারা নিজেদের স্বার্থ মতো তারা পরিবর্তন করে দিয়া নিছে, নিজের মন গড়া তারা তাওরাতের মধ্যে কিছু লাগাইছে, নিজের স্বার্থের বিরুদ্ধে যেটা তাওরাতে আছে ওইটা তারা পরিবর্তন করে দিয়া দিছে। কথা জোরে বলেন ঠিক কিনা? ওইটা তারা পরিবর্তন করে দিয়া দিছে, কিন্তু একমাত্র কোরআন এটা পরিবর্তন পরিবর্তন করার সুযোগ নাই। আচ্ছা, আপনারা কথা কোন চাই, আজ পর্যন্ত আমাদের সামনে যে কোরআনের কপিটা আছে, একটা নুক্তাকে পরিবর্তন করার সুযোগ আছে কেন? কথা কইনি আপনারা? এই কোরআনের একটা হরফ, একটা নুক্তাকে পৃথিবীর কেউ আজ পর্যন্ত পরিবর্তন করতে পারছে না, ক্ষমতা নাই, এই সাহসী নাই। সুবহানাল্লাহ হইতা না। কাজেই এটার জন্য আমরা আমাদের জীবন দিতে পারি। কথা জোরে বলেন ঠিক কিনা? এটার জন্য আমরা আমাদের মা হারাইতে রাজি, আমরা আমাদের বাবা হারাইতে রাজি, আমরা আমাদের নিজের জীবন যৌবন সব বিসর্জন দিতে রাজি, কিন্তু কোরআন আমরা ইনশাআল্লাহ হেফাজত করব। কথা জোরে বলেন ঠিক কিনা? ব্রিটিশরা চাইছিল কোরআন রে জ্বালায় পুরায় শেষ করে দিয়ে দিব, এজন্য তারা দুইজন মানুষ নিযুক্ত করছিল যে ভারত উপমহাদেশে যত লাইব্রেরি আছে সমস্ত লাইব্রেরি থেকে কোরআনের কপি আনো আর জ্বালায়া পুরায়া সব ছাই করে দিয়া দাও। নাউজুবিল্লাহ। নাই আমার ভাইয়েরা ভালো করে শুনবেন, জানি না শুনছেন কিনা। ওই দুইজন বন্ধু এবার তারা গোটা ভারত উপমহাদেশ থেকে কোরআনের কপি তারা সংগ্রহ করতে আরম্ভ করলো। আমার ভাইয়েরা, তারা কোরআনের কপি একটা একটা করে তারা জমা করার পর এক জায়গায় কয়েকশো কোরআনের কপি যখন তারা জমা করে দেয়া দেয়, সঙ্গে সঙ্গে তারা আগুন দিয়া কোরআনের কপিটাকে তারা জ্বালায়া দেয়া দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাই, এই ভারত উপমহাদেশে আসার পরে দুইজনের একজনের সঙ্গে একজন মুসলমানের বন্ধুত্ব স্থাপন হয়ে যায়। কারণ এক দেশ থেকে যদি আর এক দেশ আসে, বন্ধু বান্ধব তৈরি হয় কি হয় না? কথা জোরে হন না। কিছু বন্ধু তৈরি হয়, কিছু বন্ধু বান্ধব তৈরি হয়। আমার ভাইয়েরা, এবার ওই মুসলমান বন্ধু এবার বলতেছে, আমার ব্রিটিশ বন্ধুর সঙ্গে অনেক দিন হয়ে গেল দেখা আমার হয় না, আমার সাক্ষাৎ হয় না, আমার তো দেখা সাক্ষাৎ হয় না, কমসে কম আজকে আমি আমার বন্ধুর সঙ্গে একবার দেখা করে আসি। আল্লাহর বান্দা এবার ব্রিটিশ বন্ধুর কাছে যখন সে হাজিরা দিয়ে দিল, ও বন্ধু আমার, ভালো করে শোনো, অনেকদিন হয়ে গেল তোমার সঙ্গে আমার দেখা হয় না, অনেকদিন হয়ে গেল রে ভাই তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয় না, আজকে আমার দিলে টানে, আমার মনে বড় আশা, তোমার সঙ্গে একটা মিনিটের জন্য হলো যেন আমার সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ। আইলাম সাক্ষাৎ করার লাগিয়া। তো বন্ধু, তোমার সামনে আবার টেবিল দেখা যায়, টেবিলের সামনে কোরআনের কপি আছে, সামনে এগুলা সালি বা সাই, এগুলা কিতা? কয় বন্ধু, আমি তো ব্রিটিশের চাকরি করি, তারা আমার দায়িত্ব দিছে ভারত উপমহাদেশে যত কোরআনের কপি আছে সব কপিরে জ্বালাইয়া শেষ করে দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। নাই কই ইন্না লিল্লাহ, এটা কিতা কইলা? হ্যাঁ, এর মাধ্যমে বেতন পাই, আমার দেশে আমি টাকা পাঠাই, আমার সংসার চলে। বন্ধুরে, তোমার তো জীবন যৌবন ইহকাল পরকাল সব শেষ হয়ে গেছে। আচ্ছা বন্ধু, আপনি যদি দুনিয়ার কফি ফুরে সরকার করে দিয়া দেন, তাহলে কোরআন কি তোমরা শেষ করে দিতে পারবা? কয় হ্যাঁ। বন্ধু, মুসলমান বন্ধু বলে না, কখনো না, আল্লাহর কসম গোটা ভারতের কোরআন পড়াইতে পারো, তারপরও কোরআন তোমরা ধ্বংস করতে পারবা না। কয় কেমনে? কয় আমার সাথে চল। কয় চল গে দেখি। নিয়ে গেছে বন্ধুরে ভারতের দিল্লি শাহী জামে মসজিদের নিচে বা মসজিদের পাশে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা এখানে হেফজখানা ছিল, ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করতেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট চার বছর পাঁচ বছর বাচ্চার দিলের ভিতরে সম্পূর্ণ তিরিশ পারা কোরআন ঢেলে দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনারা গ্রাম আছে না নাই? পাঁচ বছর ছয় বছর সাত বছর আট বছর বাচ্চার দিলের ভিতরে তিরিশ পারা কোরআন হেফজ করার ক্ষমতা আল্লাহ দিয়া দিছেন নি? কথা জোরে ওখানে আছে না নাই? আচ্ছা, এই বাচ্চারা যদি আপনি মাইরা লাই, আচ্ছা মনে করলা যে কোরআন শেষ করে দিছে, কিন্তু আরো আছে না নাই? কথা জোরে আরো আছে না নাই? আরো তো আছে। কয়জন আপনি মারবা? গেছে, গিয়া বলতেছে দোস্ত ওই জায়গাতে বউ একটা বাচ্চারে রাখ দিচ্ছে, ছোট বাচ্চারে। ছোট বাচ্চা জোহরের আগ পর্যন্ত এক পায়ের উপরে বোর দিয়া সম্পূর্ণ কোরআনের তিরিশ পারা কোরআনের পনেরো পারা কোরআন এক পায়ের উপরে বোর দিয়া তার হেফজ শোনাই দিয়া দিচ্ছে।
আমার ভাইয়েরা, জোহরের আজান হয়ে গেল, নামাজের পর আবার ওই ছোট্ট সন্তান তার সামনে হাজিরা দিয়ে দিস. ওই ছোট্ট সন্তান আল্লাহর বান্দার সামনে আবার পনেরো পারা কোরআন তেলাওয়াত শোনায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ভালো করে শুনেন, এবার আল্লাহর বান্দা ছোট বাচ্চার কোরআন তেলাওয়াত শুনিয়া নিজের চোখ দিয়ে এবার পানি ফালাইতেছে। সুবহানাল্লাহ কইতা না? নিজে এবার কান্দেছে। এবার মুসলমান বন্ধু বলে, এ বন্ধু আমার, ভালো করে শোনো, ওই ছোট্ট সন্তানের কোরআন তেলাওয়াত শুনিয়া তার মধুর কণ্ঠে কোরআন ওই তেলাওয়াত শুনিয়া তুমি কেন কান্দেছো? মাঝে মধ্যে ছোট বাচ্চার তেলাওয়াত শুনিয়া আমাদের দিলের ভিতরে কান্না আসে কি আসে না? কথা জোরে কন্যা। এই তো কয়েকদিন আগে আমরা নিউজে দেখলাম, মাত্র পাঁচ বছরের সন্তান, মাত্র তার বয়স পাঁচ বছর, সম্পূর্ণ কোরআন হেফজ করে শেষ করে দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। তৌফিক দিছেন কে? আর একটু জোরে বলেন কে? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, এজন্য আমার আল্লাহ বললেন, বান্দা ভালো করে শোনো, ছোট্ট সন্তান যখন সে ছোট অবস্থা থাকে তখন তার জেহেন পরিষ্কার থাকে, তখন তার চোখের মধ্যে কোনো গুনার আসর পড়ে না, তার কানের মধ্যে কোনো গুনার আসর পড়ে না, তার দিলের মধ্যে কোনো গুনার আসর পড়ে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তার দিলটাকে একটা মেমোরি বানায় দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তার জেহেনটাকে একটা মেমোরি বানায় দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তার চক্ষুটাকে একটা ভিডিও ক্লিপ বানায় দিয়ে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা যখন সে ছোট থাকে তখন তার দিল পরিষ্কার থাকে, তখন তার চোখ পরিষ্কার থাকে, তার কান পরিষ্কার থাকে, তার জেহেনটা একটা, তার চোখটা একটা ভিডিও ক্লিপ থাকে। যখন যেটা সে ক্যাচ করে ওইটা দিলের ভিতরে অটোমেটিক সে ক্যাচ করে নিয়ে আনে, এটা দিলের ভিতরে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ।